আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা আপনাদের নিজেদের বিজ্ঞাপন নিজেরাই দিতে পারবেন। সো বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনাকে প্রথমত আপনার পেজে আসতে হবে এবং আরেকটি বিষয় আপনার থাকতে হবে, সেটা হচ্ছে আপনার ডুয়েল কারেন্সি কার্ড অথবা ভার্চুয়াল কার্ড থাকতে হবে পেমেন্ট মেথড হিসেবে ব্যবহার করার জন্য। সো এটা থাকলে আপনি কিন্তু বিজ্ঞাপন দিতে পারবেন। এই যে দেখেন, যখন আপনি একটা পেজের ভিতরে ঢুকবেন, আপনার পেজের মধ্যে এরকম বুস্ট পোস্ট অপশন কিন্তু আসবে। তো বুস্ট পোস্ট যখন অপশন আসবে, দেন আপনারা যেই পোস্টটাকে বুস্ট করতে চাচ্ছেন এই বুস্ট পোস্ট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা প্রথমত একেবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আমি আমার অ্যাড অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিব। অ্যাড অ্যাকাউন্টটা এই যে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে উপরে চলে যাবো, আবার বাকি কাজগুলো এখান থেকে আস্তে আস্তে আবার করবো। তো আমার গোল হচ্ছে মেসেজ, কাস্টমাররা যেন আমাকে নক দেয়। সো এখানে গেট মোর মেসেজ অপশনটা সিলেক্ট করবো। এটা আমার একটা ক্লায়েন্টের কাজ, আমি ফোন থেকে করি না কাজ, আপনাদের সুবিধার্থে দেখানোর স্বার্থে আমি কাজটা করতেছি। সো এরপর অ্যাডভান্টেজ ক্রিয়েটিভ অপশনটা উঠিয়ে দিব। ল্যাপটপ থেকে অ্যাডভান্সলি আরও কাজগুলো করা যায় সুন্দরভাবে, ইজিলিভাবে। এরপরে আপনি অডিয়েন্স একটা ডিটেলস টার্গেটিং একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। এখানে এডিট অপশনে ক্লিক করবো। এডিট অপশনে ক্লিক করে এবার আমি হচ্ছে বয়সটা সিলেক্ট করে দিব। সো এরপর আমি ইন্টারেস্টে ক্লিক করবো। এটা শুধু অনলি ম্যান দেখাবো, এখানে জেন্ডারটা সিলেক্ট করবে। তারপর ইন্টারেস্টে ক্লিক করে এখানে আমি অডিয়েন্স টার্গেটিং যে বিষয়গুলো রয়েছে, কোন ধরনের কাস্টমারের কাছে আপনার এই বিজ্ঞাপনটা বা এই বুস্ট প্রচারটা পাঠাতে চাচ্ছেন, এটা আপনি এখান থেকে ইন্টারেস্টেড সিলেক্ট করতে পারবেন, বিহেভিয়ার সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আমি এগুলো সিলেক্ট করে নিব। আমি এখান থেকে ইন্টারেস্টেড যে বিষয়গুলো আছে সেগুলো সিলেক্ট করে নিলাম। এরপর সেই অপশনে একটা ক্লিক করবো। সেই অপশনে ক্লিক, আপনার অডিয়েন্স টার্গেটিং যেরকম হবে, আপনার যে প্রোডাক্ট হবে সেই প্রোডাক্ট অনুযায়ী কিন্তু আপনি অডিয়েন্স টার্গেটটা করবেন। করার পরে আপনি এখান থেকে সেই অপশনে একটা ক্লিক করে দেবেন। সেই অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্লেসমেন্ট। সো এখান থেকে আমি প্লেসমেন্টটা রাখবো হচ্ছে ফেসবুক এবং ইনস্টা, শুধুমাত্র ফেসবুকটা আমি এখানে রাখবো। ফেসবুক রাখার পর এরপর আমি ডেইলি বাজেটটা আমি সিলেক্ট করে নেবো এখান থেকে। সেখান থেকে আপনি দুইটা জিনিস করতে পারবেন, লাইফ টাইম বাজেট এবং ডেইলি বাজেট দুইটা দিতে পারবেন। তো এখানে হচ্ছে বর্তমানে লাইফ টাইম বাজেট যেটা সেটা রয়েছে। আপনি চাইলে রান this ad continuously এখানে ক্লিক করে কিন্তু আপনি ডেইলি বাজেটটাও দিতে পারবেন। সো আমি এখানে লাইফ টাইম বাজেটটাই দিব। এরপরে হচ্ছে আমি এখান থেকে 4 দিন এটা চলবে, 4 দিন এটা চলবে এবং ডেইলি চলবে হচ্ছে $2 করে, টোটাল হচ্ছে $8। তো এটা দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আর কোনো কাজ কি এখানে আছে, আর কোনো কাজ নাই এখানে। দেন এখান থেকে বুস্ট পোস্ট নাও অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। আপনাদের যদি পেমেন্ট মেথড থাকে ভিউয়ারে ক্লিক করবেন। আপনাদের যদি পেমেন্ট মেথড থাকে তাহলে কিন্তু আপনারা আপনাদের নিজেদের বিজ্ঞাপন এরকম সহজ ওয়েতে আপনারা কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারবেন। এখন কিন্তু বিজ্ঞাপনটা ক্রিয়েট করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং অ্যাড। এটা রিভিউতে যাবে, রিভিউতে যাওয়ার পরে এটা অ্যাক্টিভ হবে। আর যারা বুস্টিং সার্ভিস নিয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আমার পেজে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বুস্টিং সার্ভিস নেওয়ার জন্য। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।